এটা আমার বাড়ি, এখানে কোনো প্রেস মিট হচ্ছে না, এটা একটা আলোচনা। কারণ সত্যি তো একটা মানে ইন্ডাস্ট্রিতে এতগুলো পরিচালক, প্রায় 200 জন পরিচালক এবং আমাদের কলাকুশলী, আমাদের টেকনিশিয়ানস বন্ধুরা, আমাদের শিল্পীরা সব থেকে বড়। দেব এখনো আমার সঙ্গেই আছে, কারণ ও গেছে ঘাটালে, সারাক্ষণ ভিডিও কলে কথা বলছে। আমরা চেষ্টা করছি আলোচনার মাঝে, একটু আগে গৌতম দা আমাদের সিনিয়র মোস্ট, সেদিন ছিলেন না। আমরা মনে হয় যে আমাদের এখানে ভূমিকা নেই, আমাদের ভূমিকাটা হচ্ছে আমরা ইন্ডাস্ট্রিতে 40 বছর 50 বছর কাজ করার পরে it's like একটা ফ্যামিলির মতন, আমি যেটা বারবার বলি। কিন্তু কি হয় জানেন তো, সময়ের সঙ্গে সঙ্গে, টেকনোলজির সঙ্গে সঙ্গে, দিনের সঙ্গে সঙ্গে কিছু কিছু নিয়ম আছে, কিছু কিছু প্রসিডিউর আছে যেগুলোকে পাল্টানোরও দরকার আছে এবং সবাই মিলে বসে সেখানে বেনিফিট। আমরা সারা জীবন লড়াই করেছি টেকনিশিয়ানসদের জন্য, টেকনিশিয়ানসদের সঙ্গে থাকাটা হচ্ছে আমাদের একটা বড় ধর্ম এবং তার সঙ্গে শিল্পীদের, আপনারা জানেন আর্টিস্ট ফোরাম একটা বড় একটা সংগঠন যেখানে প্রচুর শিল্পীরা কাজ করে। আর ডিরেক্টর, আমার কথা হচ্ছে যে পরিচালকরা, এটা না আমার কোথাও বারবার মনে হচ্ছে যে এখন যে জায়গাটা আমরা দাঁড়িয়ে আছি এখানে লড়াইটা কিন্তু আসলে কোনো লড়াই না, জাস্ট মান সম্মানের লড়াই চলছে। এটা মান সম্মানের লড়াই চলছে। একটা পরিবারে যদি আমরা সবাই একসাথে বিলং করি, ও মান সম্মান, মান অভিমান এগুলো সবই থাকবে, তার জন্য তো পরিবারটা ভেঙে যায় না। আমি বারবার একটাই কথা বলছি, যেখানে যেখানে আমাদের ডিফিকাল্ট এরিয়া, প্রডিউসাররা, টেলিভিশন প্রডিউসার, ওটিটি, কিছুদিন আগে আপনারা দেখেছেন একটা কথা যেটা নিয়ে আমি দেব আমরা খুব আলোচনা করছিলাম যে আমরা চাই গ্রোথ। আজকে সারা ভারতবর্ষে কথা হচ্ছে প্যান ইন্ডিয়ান ফিল্ম, আমরা কথা বলছি, লিখছি। প্যান ইন্ডিয়ান ফিল্ম বানাতে গেলে আমাকে বাইরের মানুষদেরকে এখানে আনতে হবে। কদিন আগে আপনারা জানেন যে সেটা খুব সহজে মিটে গেছেন, কারণ আমাদের সবাই ভালোবাসার মানুষই বলবো, মাননীয় মুখ্যমন্ত্রী দিদিকে যাকে বলি, তিনি ইন্টারভেন করাতে, নাহলে একটা হিন্দি বড় সিরিয়াল এখানে একজন প্রযোজক কাজ করছেন, পরিচালক কাজ করছেন, এটা ভেবে আমি আমার জায়গা থেকে একটা বড় হিন্দি সিরিয়াল করব, সেটা কোনো কারণে বন্ধ হয়ে গেছিলো হয়তো কয়েক ঘন্টার জন্য। বেশ নতুন 3টে 4টে সিরিয়াল, এই বন্ধ হবার প্রবণতাটা কেন হবে? আমার কথা হচ্ছে যে কাজ কখনো বন্ধ হওয়া উচিত না। আমার ছবি বলে বলছি না, আমি এখানে অভিনেতা নই, কোনো শিল্পীরা যদি আজকে সেটে যান, আলোচনা হোক কোনো একটা বিষয় নিয়ে, একটা সমস্যা হয়েছে, কাজটা চলুক। কারণ বুঝতে হবে সেই কাজটার মানে পেছনে একজন প্রযোজক শুধু নেই, প্রচুর মাথা কাজ করে একটা ছবি শুরু করার আগে। অভিনেতা, অভিনেত্রী, তার অ্যাসিস্ট্যান্টরা, ডিরেক্টর, ডিরেক্টর অ্যাসিস্ট্যান্ট, ক্যামেরাম্যান, এরা 1.5 মাস 2 মাস ধরে রেকি করে একটা ছবি বানানোর আগে। তাদের সব পরিশ্রমটা বন্ধ হয়ে গেল। এবং আলটিমেট বানাচ্ছি কাদের জন্য? দর্শকদেরকে কিছু একটা ভালো কিছু উপহার দেওয়ার জন্য। সেটা সিনেমাও এক, ওটিটিও এক, টেলিভিশন সিরিয়ালও এক। কিন্তু এই পরিশ্রমটা আমরা করি কেন? দর্শকরা যাতে ফাইনালি বলেন বাহ। আর আমি একটা জিনিস এখনো বুঝতে পারছি না, মানে বিরোধিতাটা কোথায়?
আজকে যদি বাইরের লোকরা এখানে এসে বেশি কাজ করে, কারা অ্যাডভান্টেজ পাবে? মানে আমি একদিনে অনেকটা খেয়ে নিজের পেটটা খারাপ করবো, না আমি রোজ একটু একটু ভালো খাবার খাবো? এটা ভাবার সময় এসে গেছে আমার মনে হয়। কারণ সত্যি অনেক মানুষ আসছেন, খুব দিন হয় চরকি, যেটা নিয়ে অনেক সমস্যা হচ্ছে, চরকি তো অনেকগুলো কাজ শুনেছি এখানে কাজ করা শুরু করতে চাইছিলেন, হয়তো একটা কোনো সমস্যা, কিন্তু এই সমস্যাগুলো কি মেটানো যায় না? মানে এখনো তো আমাদের মতন কিছু ইন্ডিভিজুয়াল মানুষ আছেন যারা সংগঠনের বাইরেও চাই যে আমরা ইন্ডাস্ট্রিটা গ্রো করুক। মানে আমার এখান থেকে যদি কেউ বাইরে গিয়ে কাজ করে না, আমি সবথেকে গর্বিত হব। তিনি যদি বাইরের কাজ এখানে নিয়ে আসেন তাহলে আমাদের ভালো লাগবে, আমাদের শিল্পীরা, আমাদের কলাকুশলীরা কাজ পাবে। এই জায়গাটা না কোথাও জাস্ট নীতি, কিছু কিছু পলিসি, কিছু কিছু জিনিসের জন্য আমার মনে হয় it is a very high time. অনেকগুলো বছর, এগুলো অনেক আগের, একবার বসে না যারা বিজ্ঞ এবং তার সঙ্গে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর তরফ থেকে কোনো মানুষ মানে থাকলেন যারা আমাদের হেল্প করলেন, কারণ এর মধ্যে অনেকগুলো লিগ্যাল সাইড আছে, অনেকগুলো নিয়ম আছে, এর মধ্যে অনেক জিনিস পাল্টে গেছে, নিয়ম কানুন, সেগুলো বসে না একটা সুস্থ পরিবেশে আনা উচিত, যেখানে গিয়ে আমরা আমাদের কাজ আমাদের মতো আমরা করে নেব, বাইরের মানুষদেরকে আরও welcome করতে পারি, যেটা বারবার বলছি। এবং তাতে আমাদের, আমি এখনও জোর গলায় বলছি, আমাদের টেকনিশিয়ানদের স্কিল, আমি ভারতবর্ষের প্রায় সব জায়গায় কাজ করেছি, আমাদের টেকনিশিয়ানসের স্কিলের is excellent. আমাদের ডিরেক্টরস, আমাদের অ্যাক্টার্স, আমাদের ইনফ্রাস্ট্রাকচার, এখন এই মুহূর্তে আপনারা জানেন যে সুজিত সরকারের মতন ডিরেক্টর, সুজয় ঘোষের মতন ডিরেক্টররা কলকাতায় এসে পোস্ট প্রোডাকশন করেন। কেন করেন? কারণ আমাদের সেই ইনফ্রাস্ট্রাকচারটা তৈরি হয়েছে, কিন্তু তৈরি হওয়ার পর তো গ্রো হতে হবে। একটা যদি হয়ে থাকে আমরা চাইবো আরও পাঁচটা হোক। সো যেখানে আমাদের এত সুন্দরভাবে এখন স্টুডিও তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান স্টুডিও এত সুন্দর করে ডেভেলপ করে গেছে, সেখানে আমরা কেন নিজেদের এই কিছু কিছু ছোট ছোট জিনিস নিয়ে কাজটা বন্ধ করছি? কাজটা কাজের মতন চলুক। হ্যাঁ, অনেকেই ভাববেন যে আজকে পরিচালকরা তো যেখানে দাঁড়িয়ে আছেন এটা তো কাজের জন্য না, এটা তো তাদের সম্মান। একজন পরিচালক সেটে যাওয়া মানে আমরা উঠে দাঁড়াই, সে আমার থেকে বয়সে ছোট হলেও আমি ফ্লোর ছেড়ে আজও যাই না যদি না আমার ডিরেক্টর পারমিশন দেয়। আমি অনেক করে আমি একটু যাবো রে, একটু 2 মিনিট ভ্যানে। এটা ডিরেক্টরের সম্মান, এটা প্রাপ্য সম্মান। এই সম্মানটা তো আমাদেরই দায়িত্ব সবাইকে দেবে, এবং সেই সম্মানটা পায় তারা। তারা লেফট আউট ফিল করছেন কেন আজকে? তারা লেফট আউট ফিল করবেন কেন? এটা আমাদের দায়িত্ব তারা যাতে লেফট আউট ফিল না করেন। End of the day director is a very respectable একটা পজিশন, তাদেরকে সেই জায়গাটা দিয়ে কাজটা করা। I think যেটা শিবু একটু আগে বললেন যে আমরা কাজ, এরা যারা দাঁড়িয়ে আছেন এখানে কেউই কাজ বন্ধ করার জায়গায় দাঁড়িয়ে নেই, সবাই না ইমোশনালি হার্ট হয়ে আছে। আমি যেটা বুঝতে পারছি সবার সাথে কথা বলে, সবাই ইমোশনালি হার্ট হয়েছে, এবং সেটা না একদিনের ঘটনা নয়, বহুদিনের ঘটনা জমতে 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 এই জায়গাটা এসেছে। I think we should set নিজেদের মধ্যে কাজ কাজের মতন চলুক, যে জায়গাগুলো আমাদের সমস্যা আছে ওগুলো অ্যাড্রেস করা দরকার, সেগুলো দরকার হলে রিজিড না হয়, সবাই কথা শুনে যেটা ঠিক হওয়া উচিত সেটা ঠিক পথে চললেই আমাদের মনের সমস্যাগুলো মিটে যাবে।
আরেকটা কথা আমি একটু বলতে চাই, আমাদের পশ্চিমবঙ্গে আমরা বিভাজনে বিশ্বাস করি না।
ফলে আমাদের ছোট্ট ইন্ডাস্ট্রি কতটুকুন, সেখানে কেন বিভাজন হবে?
হওয়া উচিতই না, কখনো হবে
উচিতই নয়। আরেকটা হচ্ছে যে একটা আইনি এখতিয়ারে সবকিছু হচ্ছে কিনা এটা আমাদের একটু রিভিউ করতে হবে, তাহলেই কিন্তু সমস্যা মিটে যাবে। এটা এমন কিছু সমস্যা নয়, এটা কিন্তু কোনো পক্ষ নেই। এই যদি মনে করো ও পক্ষ এ পক্ষ, তা নয়, সবাই আমরা এক। কিছু কিছু যেটা বুম্বা বললো, একটা সেন্টিমেন্টাল ইস্যু থাকে, কারণ প্রচুর সবাই তো শিল্পী, শিল্পীদের একটা সেন্টিমেন্ট থাকে, সেটাকে কাটিয়ে ওঠা খুব কঠিন নয়। এবং সমস্ত টেকনিশিয়ানস, সমস্ত শিল্পী, পরিচালক যারা রয়েছেন, সঙ্গীতের লোকেরা, সকলেই কিন্তু একই সুরে বাঁধা। এই সুরটাকে আমাদের ঠিকমতো সা লাগাতে হবে।
না। আমি একটা জিনিস দায়িত্ব নিয়ে বলছি, এখানে যারা যারাই দাঁড়িয়ে আছেন পরিচালক, অনেককে দেখা যাচ্ছে দেখা যাচ্ছে না। আমি নিজে এদের প্রায় অধিকাংশ পরিচালকের সাথে কাজ করেছি, আজ থেকে না, অনেক ছোটবেলার থেকে। বিশ্বাস করুন, তারা লাঞ্চ ব্রেকে নিজেদের খাবারটা নেয় না, নিজেদের খাবারের প্লেটটা নেয় না, গিয়ে আগে জিজ্ঞেস করে, এই তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোরা খেয়েছিস তো, তোদের খাবার গেছে তো, তোদের এই আমরা কিন্তু তাড়াতাড়ি রোল করবো, বুম্বাদাকে ছাড়তে হবে, তাড়াতাড়ি খা।
হ্যাঁ একদম।
This is the relation of a director and technicians and actors. ডিরেক্টররা কি দেখবেন লাস্টে খায়, তার আগে জিজ্ঞেস করে না টেকনিশিয়ানসরা খেয়ে নিয়েছো তো, আর্টিস্টগুলো সব খাওয়া হয়েছে। এই সম্পর্কটা আছে বলে আমরা ভালো সিনেমা এখনো উপহার দিতে পারছি, এখনো ভালো কন্টেন্ট দিতে পারছি লোককে। এই সম্পর্কটা যেদিন নষ্ট হয়ে যাবে না, আমার মনে হয় আমরা end of the day emotions থেকে কাজ করি সবাই। এবং একজন সেটে যে আমার টেকনিশিয়ানস বন্ধু থাকেন, সে জানে এই লোকটা এখন এর এখন চা বা জল দরকার, সে কিন্তু চট করে গিয়ে জলটা দেয়, সেটাও খুব ইম্পর্টেন্ট। যে কারণে আমি বারবার বলি যে এই জায়গাগুলোকে না জেদা জেদি রাগারাগি না করে যেখানে যেখানে প্রবলেম হচ্ছে থ্রাশ আউট করি, কিন্তু কাজ খুব ইম্পর্টেন্টলি প্রত্যেকের যোগ্য সম্মান, সেটা প্রত্যেকটা মানুষ আমাদের ফ্লোরে যারা থাকে everybody is important, equally important. আমরা বলি আমাদের ছবিটা হিট হয়েছে, আমরা বলি না যে আমার ছবিটা হিট হয়েছে।
রাজ
বুম্বাদা, কাল থেকে তাহলে পরিচালকরা সেটে যাচ্ছেন?
সেটা ওরা আলোচনা করছে।
আমি আমি বলছি, হ্যাঁ
আর একটা মিডিয়া ডাকছেন ওনারা রাত্রিরের দিকে,
রাজ বলে দাও।
না, শিবু বল না, শিবু
নো কোয়েশ্চেন আনসার।
ও কোয়েশ্চেন আছে না, এটা জাস্ট এটা আলোচনা চলছিল, তোরা এসছিস বলে সবাই
আয় না, তুই না, শিবু না।
বল যে কিউএনএ নয়, এখানে কিউএনএ নয়।
বললেন একবার কথা বলে এটা ওটা রাত্রিরে হবে।
আরে প্রশ্নের উত্তর শিবু দিচ্ছি। হ্যাঁ, যা প্রশ্নের উত্তর শিবু। হ্যাঁ, কি বলছিস বলো, কি বলছে?
প্রশ্ন উত্তরটা রাখতে না করো।
হ্যাঁ।
হ্যাঁ, প্রশ্ন উত্তর খুব একটা করিস না, কারণ আমি বলছি ওরা টাইম জানাবেন একটু পরে, আমরা এখানে জাস্ট পজিটিভ আলোচনা করছি,
হ্যাঁ না, এটা নয়, না প্রশ্ন উত্তর নয়, তার কারণ আমরা এটা প্রেস মিট নয়, আমরা মিলিত হয়েছি, আপনারা বন্ধুরা এসছেন, আমরা আমাদের বক্তব্য রাখলাম।
তোরা এসছিস বলে দেখা করলো।
বন্ধ প্রায় প্রযোজকরা আপনাদের সঙ্গে এসছে, সেক্ষেত্রে।
না, আমার মনে হয় যেটা দাদা বলেছেন, আর প্রশ্ন উত্তরটা না রেখে আমরা আমাদের বক্তব্য রাখলাম, আর রাজের কিছু বক্তব্য আছে।
দেখো, আমার মনে হয় যে সবাই যা বলার বলেছে এবং আমাদের ভিতরে কি চলছে সবাই শুনতে পেয়েছেন। আমি একটা কথাই বলবো যে আজকে 4টের সময় মোস্ট প্রবলি আমাদের টেকনিশিয়ান বন্ধুদের একটা ইয়ে আছে, মিটিং আছে। তো আমি সেখানে ওদেরকে যেটা শিবুও বলছিল, আমিও হাত জোর করে বলছি যে আপনারা বিবেচনা করুন এবং আপনারা ভাবুন যে কালকে থেকে কি করে কাজ শুরু করা যায়।
ওর ভালোবাসার মানুষ ওর, এখানে কারো বিরোধিতা নেই কারোর সাথে।
হ্যাঁ, আপনারা সবাই প্রত্যেকে আমাদের খুব কাছের মানুষ। আপনারা ছাড়া আমরা ফ্লোরে গিয়ে কিছু করতে পারবো না, আর আমরা ছাড়া আপনারাও ফ্লোরে গিয়ে কিছু করতে পারবেন না।
364 দিন একসাথে কাজ করলাম, একদিন
সো আমি সবার কাছে অনুরোধ করব যে ইগো ছেড়ে দিন। আমাদের যদি ইগো থাকে আমরা ছেড়ে দিই, আপনাদের ইগো আপনারা ছেড়ে দিন। আমরা একটা সুন্দর পলিসি করে আমরা যাতে আগামী দিন ইন্ডাস্ট্রিটাকে বড় করতে পারি এবং প্রচুর ইনভেস্টমেন্ট নিয়ে আসতে পারি, সেই দিকে আমরা যেন একটু কনসেন্ট্রেট করি।
ইনভেস্টমেন্ট আনতে হবে।
রাদার ছোটখাটো কি হলো, কে কোথায় গেল, কাকে কি কতটা পানিশমেন্ট দেওয়া হবে, কাকে কতটা পানিশমেন্ট দেওয়া হলো, এইসব ব্যাপারে কনসেন্ট্রেট না করে আমার মনে হয়।
8টার সময়।
আর ও আচ্ছা, আজকে আপনারা ঠিক আমরা এক্সপেক্ট করছি যে সমস্যার সমাধান হবে, তাই আমরা 8:30টার সময় একটা প্রেস মিট করবো।
8টা বলে দাও, 8টা।
আচ্ছা, 8টার সময় আমরা টেকনিশিয়ান স্টুডিওতে একটা প্রেস মিট করবো আর কি সবাই মিলে।